তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পারতেছেন বন্ধুরা, আমি কিন্তু 15 তারিখে আপনাদের ভিডিও বানিয়েছিলাম। আপনারা ভাবছেন কেউ গেম হয় নাই, তাই না? আপনারা এরকম ভাবছেন, কিন্তু 15 তারিখে কিন্তু গেম হয়েছে। 15 তারিখে কিন্তু ব্যাটিং সবাই ব্যাটিং করে নাই, আর গত মাসে ব্যাটিং কিন্তু করছে। তো 15 তারিখে অবশ্যই গেম চলছে, ঠিক আছে? 15 তারিখে এমন না যে কেউ গেম খেলেন নাই বা আপনারা হয়তো খেলেন নাই যার জন্য জানেন না, কিন্তু 15 তারিখে কিন্তু ব্যাটিং চলছে। তো যাই হোক, আজকে 16 তারিখে ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। 16 তারিখে রেজাল্ট কী আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই আশা করি ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো 16 তারিখের রেজাল্ট, ঠিক আছে? 16 তারিখে কী কী রেজাল্ট আছে, কী কী গুড়ি 16 তারিখে হবে, ঠিক আছে? অবশ্যই ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও একটা একটা করে দেখবেন, তবে কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে? তো চলুন এখন আমি আপনাদেরকে হাউস এন্ডিং দেখিয়ে দেবো, তারপরে এখানে ডাইরেক্টলি গুড়ি শেয়ার করে আমি আপনাদের গুটিও প্লে করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবেই বুঝতে পারবেন, তা না হলে কিন্তু কিচ্ছু বুঝতেই পারবেন না, ঠিক আছে? তো চলুন আমি এখানে আপনাদের সাথে শেয়ার করবো ডাইরেক্ট গুটি অ্যান্ড হাউস এন্ডিং। দেখেন হাউস এন্ডিং আমি এখানে আপনাদের সাথে শেয়ার করব এই যে 75, ঠিক আছে? 75 হাউস এন্ডিং শেয়ার করবো 75। প্রথমে 57, এটা একটা গুটি, কিন্তু এটা আমি হাউস এন্ডিং বানিয়ে দেবো 75 57, ঠিক আছে? এখানে আমি ডাইরেক্ট এখন গুটি শেয়ার করব। তো দেখেন এখানে দেখতে পারবেন সম্পূর্ণ গুটি একটা একটা করে দেখবেন আপনারা, তো অবশ্যই তবেই বুঝতে পারবেন। চলুন, যদি আপনার নাম্বারগুলো দেখে যদি আপনার ইন্টারেস্ট লাগে তবে ব্যাটিং করতে পারেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, ঠিক আছে? চ্যানেলে যদি কেউ নতুন আসেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকে 8টা নাম্বার শেয়ার করবো। হাউস এন্ডিংয়ে দিয়ে দিচ্ছি, এখন আমি 8টা নাম্বার শেয়ার করবো, ঠিক আছে? 8টা নাম্বার ফার্স্ট নাম্বার দেখেন 16 থাকবে, ফার্স্ট নাম্বার 16 মানে 61, ঠিক আছে? ফার্স্ট নাম্বার 16 এবং এটা কিন্তু 61। তো আমি আজকে সম্পূর্ণ নাম্বার আপনাদের সাথে শেয়ার করবো, তো অবশ্যই একটা একটা নাম্বার দেখে নেবেন, আশা করি সাকসেস করতে পারবেন, ঠিক আছে? তো ফার্স্ট নাম্বার যেটা সেটা শেয়ার করলাম। এখন চলুন সেকেন্ড নাম্বার, ঠিক আছে? চলুন এবার আমি দেখাবো আপনাদেরকে সেকেন্ড নাম্বার। তো সেকেন্ড নাম্বার কী আছে চলুন সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখবেন। তো সেকেন্ড নাম্বার কী আছে, সেকেন্ড নাম্বার চলুন দেখে দিচ্ছি। সেকেন্ড নাম্বার আছে এখানে, সেকেন্ড নাম্বার আছে এখানে 34, ঠিক আছে? 34। তো এখন তারপরে যেটা নাম্বার থাকবে সেটা হচ্ছে 52, 52, ঠিক আছে? 52 পরে এটা বন্ধু এখানে পেয়ার নাম্বার আবার থাকবে, মানে আজকে 3 দিন 4 দিন আগে আমি ব্যাটিং যেটা সাকসেস করে গেছে 33, ঠিক আছে? 33। তো 33 পরে এখানে দেখেন কি আছে, 33 পরে এখানে আছে আপনাদের সামনে যেটা লাইভ দেখাবো আমি 60, 60 মানে 60 60, ঠিক আছে। তো আমি তারপর আরও আপনাদের সাথে মাত্র 4টা নাম্বার শেয়ার করবো। চলুন তাড়াতাড়ি দেখে দিতেছি আপনাদেরকে 4টা নাম্বার কি আছে। 16 তারিখের কিন্তু রেজাল্টের জন্য কিন্তু আজকে আমি এই নাম্বারগুলো বলছি, 16 তারিখে যারা ব্যাটিং করবেন, ঠিক আছে। তো 60 পরে যেখানে আছে 22, 33 অ্যান্ড 22, ঠিক আছে, 22। তারপরে এখানে দেখেন 22 পরে এখানে কি আছে 28 আছে, ঠিক আছে, 28। 28-এর পরে লাস্ট এবং শেষ নাম্বার, আমি যে 8টা নাম্বার দিতেছি আপনাদেরকে দেখেন, অবশ্যই দেখে নেবেন। 8টা নাম্বারের মধ্যে কিন্তু আপনার চাইলে উল্টাপাল্টা করে খেলতে পারেন, চাই তো যদি তা না মন চায় তাহলে অবশ্যই ঘাট লাগিয়ে খেলতে পারেন, ঠিক আছে। তো সাকসেস কিন্তু করতে পারবেন উল্টাপাল্টা খেলেন যদি, আর যদি ঘাট লাগিয়ে খেলেন তাহলে কিন্তু 100% সাকসেস করবেন, ঠিক আছে। তো দেখেন লাস্ট নাম্বার 98, ঠিক আছে। তো আমি আপনাদের সাথে দেখেন কয়টা নাম্বার শেয়ার করছি, 8টা। এখানে কিন্তু একটা নাম্বার আমি উল্টায় খেলতে বলছি, সেটা যদি দেখেন না তাহলে ব্যাক করে ফিরে রিপিট করে আবার দেখতে পারেন ভিডিওটা, ঠিক আছে। তো সম্পূর্ণ নাম্বার দেখে দেখাই দিলাম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন যদি আসেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তবে তো আমি ভিডিও বানাতে মজা পাবো না। তো অবশ্যই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন সবাই অপেক্ষা করে থাকেন।